মাত্র 1.5 কাপ ময়দা দিয়ে 20টি মিনি সিঙ্গারা, আর এটা অনেক বেশি পারফেক্ট, মুসমুসে, সেই সাথে অনেক বেশি টেস্টি। ভিতরের ফুডটা একেবারে হোটেলের মতো অথেন্টিক স্টাইলেই তৈরি করা হয়েছে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই রেসিপিটি আশা করি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে পারফেক্ট যে রেসিপি সেটা আপনারা শিখে ফেলতে পারবেন। অনেকেই আছেন যারা সিঙ্গারার পারফেক্ট ভাজটা দিতে পারেন না, একেবারে ইজি ওয়েতেই দেখাবো। তো আশা করছি ভিডিওটি দেখবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। তো আপনার প্রয়োজন মতো কিন্তু কম বেশি করে নিতে পারেন। এখানে 1 চা চামচ কালো জিরা ইউজ করেছি, সেই সাথে 1 চা চামচের থেকে একটু কম লবণ অ্যাড করেছি, সেই সাথে এখানে 2.5 টেবিল চামচ পরিমাণ মতো কুকিং অয়েল অ্যাড করেছি। সব কিছু হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি, খেয়াল করেছেন নিশ্চয়ই। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। হোটেলের যে খামিরটা তৈরি করে সেখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি অ্যাড করে, সেই সাথে কিন্তু কালো জিরাটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা আপনারা অবশ্যই অ্যাড করবেন। এটা কামড়ের নিচে পড়লে অনেক ভালো একটা ফ্লেভার আসে। তো সামান্য অয়েল দিয়ে উপরটা যাতে ড্রাই না হয়ে যায় এবার আমি ঢেকে রেখে দিয়েছি। তো একটা সাইডে রেখে চলে এসেছি কিচেনে। একটা কড়াইতে 1.5 টেবিল চামচ পরিমাণ তো কুকিং অয়েল অ্যাড করেছি, সেই সাথে পেঁয়াজ কুচি হাফ কাপের থেকে একটু কম অ্যাড করেছি। তো এটা কিছু সময় ভালো করে ভেজে নিয়ে এবার কতগুলো মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আদার পেস্ট 1 চা চামচ, রসুনের পেস্ট 1 চা চামচ, জিরা এবং ধনিয়া গুঁড়া মিলে 1 চা চামচ ব্যবহার করেছি। এই কাঁচা মশলাটা কিছু সময় ভালো করে ভেজে নিয়েছি যাতে কাঁচা ব্যাড স্মেলটা চলে যায়। তো ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে একদম ছোট সাইজের একটা টমেটো কুচি ব্যবহার করেছি, এটার ফলে কিন্তু ফুডটার টেস্ট অনেক বেশি ভালো আসে। তো কিছু সময় ভেজে নিয়ে এবার সামান্য পানি অ্যাড করে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। এবার কতগুলো শুকনো ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম হাফ চা চামচ, মরিচ গুঁড়ো এখানে হাফ চা চামচের থেকে কম অ্যাড করেছে, গরম মশলা গুঁড়া অ্যাড করেছি হাফ চা চামচ। অবশ্যই কিন্তু গরম মশলা অ্যাড করবেন, সেই সাথে লবণ টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। সব কিছু মশলাটা ভালো করে কিছু সময় কষিয়ে রান্না করে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি আলু। আলু কিন্তু আগে থেকেই আমি একদম স্কোয়ার শেপ দিয়ে ছোটো করে কেটে নিয়েছি যাতে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। সেই সাথে একেবারেই মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, তো এখানে আমি সবুজ যে মটরশুঁটিটা আছে সেটা ইউজ করেছি। আপনারা চাইলে হোয়াইট কালারটা ইউজ করতে পারেন, আর অবশ্যই কিন্তু হোয়াইট কালারটা ইউজ করলে এখানে সেদ্ধ করে ইউজ করবেন, যেহেতু আলু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এখন সব কিছু ভালো করে মিক্স করা হয়ে গেছে। মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো এভাবেই কষিয়ে রান্না করে নিয়েছি। এবার সামান্য পানি অ্যাড করে দিয়েছি, জাস্ট আলুটুকু সিদ্ধ হতে যতটুকু সময় লাগে। এখন এটা আমি ঢেকে রান্না করে নিচ্ছি আরও 5 থেকে 7 মিনিট, এর বেশি সময় লাগবে না। তো মোটামুটি 5 মিনিট পরই কিন্তু আমি চলে এসেছি, আর এরই মাঝে সম্পূর্ণ পানিটাও শুকিয়ে গিয়েছে, আলুটাও কিন্তু একেবারেই পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। এবার কতগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি বাদাম অ্যাড করেছি। বাদামটা দিলে কিন্তু অনেক বেশি কামড় নিচে পড়লে খেতে ভালো লাগে। সেই সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি অ্যাড করেছি। তো আমি এখানে বোম্বাই মরিচ কুচি অ্যাড করেছি। ঝাল আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন অবশ্যই।
আর হ্যাঁ, অবশ্যই কিন্তু বাদামটা আগে ভেজে রেখে দিতে হবে। তো আমি কিন্তু আগে এটা ভেজে রেখেছিলাম। ফাইনালি কিন্তু ফুডটা একেবারেই রেডি। তো এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা হতে থাক। এদিকে আবারও চলে এসেছি ডোয়ের কাছে। ডোটা আমি আরও কিছুক্ষণ ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। মোটামুটি 2 থেকে 2.5 মিনিটের মতো এভাবে ময়াম দিয়ে নেওয়ার পর কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে। এবার ছোট করে লিচি কেটে নিচ্ছে। তো খেয়াল করেছেন নিশ্চয়ই আমি যেহেতু মিনি সিঙ্গারা তৈরি করব এজন্য এরকম ছোটো ছোটো করে নিচ্ছি। আপনারা যদি একটু বড় সাইজের করতে চান সেক্ষেত্রে কিন্তু একটু বড় করে নেবেন। ফাইনালি কিন্তু একটা এই যে ফ্ল্যাট সারফেসের উপর নিয়ে সেটা আমি সামান্য ময়দা রেস্ট করে একটু লম্বা করে রুটির মতো বেলে নিচ্ছি। আর এটা ফুলটা কিন্তু খুব একটা ভারী হবে না, একটু পাতলা টাইপেরই হবে। খেয়াল করেছেন নিশ্চয়ই এটা কিন্তু লম্বা টাইপের করেছে। এবার নাইফের সাহায্যে কিন্তু মাছ বরাবর আমি এটা কেটে দিয়েছি। যে সাইডটা আমি কেটে দিয়েছিলাম সেখানেও সামান্য পানি দিয়ে ব্রাশ করে দিয়েছি, যাতে এটা সিল করার সময় খুব ইজিলি সিল হয়ে যায়। খেয়াল করেছেন নিশ্চয়ই। আর এই সিঙ্গারার ভাজটি কিন্তু একেবারেই ইজি। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কীভাবে কাজটি করছি। এরপর কিন্তু আমি ফুডটা সুন্দর করে অ্যাড করে দিয়ে এবার মাছ বরাবর একটু ভাঙা দিয়ে নিয়েছি, জাস্ট এবার সিল করে দিয়েছি। আসলে এটা বলে বোঝানোর কিছু নেই, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এই কাজটি কতটা ইজি। আর এই সিঙ্গারা কিন্তু বানানো একেবারেই সহজ। অনেকেই আছেন সিঙ্গারার পারফেক্টলি ভাজটা দিতে পারেন না, আর এটা কিন্তু একেবারে ইজি একটা ভাজ, যে কেউ চাইলেই পারবেন। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি কিন্তু পানি দিয়ে অবশ্যই এটা জোড়া লাগিয়ে নেবেন, নয়তো এটা যখন তেলে ভেজে নেবেন তখন কিন্তু এটা খুলে যাওয়ার চান্স থাকতে পারে। তো আমি জাস্ট এভাবেই কিন্তু সিল করে নিয়েছি। ফাইনালি এভাবে সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু অল্প কয়েকটা, বাকিগুলো কিন্তু আমি একটা সাইডে রেখে দিয়েছি। আপনাদের কাছে এগুলো দেখতে কেমন লাগছে জানি না, বাট আমার কাছে কিন্তু এই মিনি সিঙ্গারাগুলো দেখতে অনেক বেশি কিউট লাগছে। তো চলে এসেছি কিচেনে। আগে থেকে একটা ফ্রাই প্যানে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। অবশ্যই কিন্তু সিঙ্গারাগুলো ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা চারিপাশটা একবারে পারফেক্টলিভাবে ভাজা হয়ে যাবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে অনেক বেশি মুচমুচে ক্রিস্পি টাইপের হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা সাইড হয়ে গিয়েছে, যখন একটু শক্ত হয়েছে তখন কিন্তু আমি এটা উল্টে পাল্টে দিচ্ছি। এই সিঙ্গারাগুলো নরম থাকা অবস্থায় নাড়াচাড়া করবেন না, নয়তো এটা ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে কিংবা খুলে যাবে, ভিতর থেকে ফুডটা বেরিয়ে তেলটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকতে পারে। তো দেখতেই পাচ্ছেন একদম ব্রাউন কালার করে কিন্তু আমি ভেজে এবার তুলে নিচ্ছি। এখন জাস্ট আমি এটা গরম গরম সার্ভ করব। আসলে নিজের হাতে বানানো জিনিসগুলো সবসময় কিন্তু ঘরের খাবার হেলদি হয়, সেই সাথে কিন্তু অনেক বেশি টেস্টিও হয়। বাহিরের খাবার কিন্তু এতটা হেলদি হয় না। তো খেয়াল করেছেন নিশ্চয়ই এগুলো পারফেক্ট হয়ে গিয়েছে। এবার আপনারা কিন্তু যে কোনো কিছুর সাথে এটা সার্ভ করতে পারেন, সস, সালাদ। গরম গরম সিঙ্গারা কিন্তু চাইলে এভাবেও খেতে পারেন, অনেক বেশি মজা লাগে। এটার ভিতরে কিন্তু বাদামের ফ্লেভারটা জাস্ট অসাধারণ ছিল। এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি দোকানের থেকেও অনেক বেশি ভালো লাগবে। ভাজা পোড়া খাবার কিন্তু মোটামুটি ছোট বড় সবারই অনেক বেশি পছন্দ। সেই সাথে এই যে সিঙ্গারা, পুরি, এগুলো কিন্তু অনেকেরই পছন্দের খাবার। তো বিকালে কিংবা সন্ধ্যার নাস্তা হিসেবে চাইলে এই আইটেমটি রাখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।